ভিডিওতে আমরা পাকিস্তানের কাবলি পোলাওটা খুব ভিডিও দেখে লোভ লাগে, তাই না? অনেক অনেক ভিডিও দেখি আমরা, আর সেই কাবলি পোলাও নিয়ে কিন্তু চলে এসেছে আমাদের Dokhina Kitchen. আর এই কাবলি পোলাওটা কিন্তু আমাদের দক্ষিণা কিচেনে একদমই নতুন না, এটা কিন্তু অনেক আগে থেকেই চলে আসছে দক্ষিণা কিচেনে। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই এটা কতটা টেস্টি, আর যারা খান নাই তারা একবার হলেও এই কাবলি পোলাওটা ট্রাই করে যাবেন, এটা কিন্তু ভীষণ মজা। এটার সঙ্গে পেয়ে যাবেন নরম নরম মাংস, আর এটার সঙ্গে কাবলি ছোলা থাকবে, আর এটার সঙ্গে পাবেন আপনি গাজরের বেরেস্তা, যেটা কিনা খুবই মুখরোচক। আর এটার সঙ্গে থাকবে কিশমিশ, আর এটা থেকে খুব সুন্দর ঘিয়ের একটা স্মেল পাবেন। ঘি প্লাস বাটার দুটো মিলিয়ে কম্বিনেশনটা একদম অস্থির। সো এরকম খাবার কারা কারা খেতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুতই চলে আসেন আমাদের দক্ষিণা কিচেনের ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি নিয়ে। সো আল্লাহ হাফেজ।